আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা মূলত অনেক সময় গ্রেডিং পদ্ধতিতেও চারা উৎপাদন করে থাকি। আর এই গ্রেডিং পদ্ধতিতে আমরা সব সময় চারাগুলো উৎপাদন করি না, তবে কিছু কিছু সময় এই গ্রেডিং পদ্ধতিতে চারা উৎপাদন করার চেষ্টা করি। তবে গ্রেডিং পদ্ধতিতে চারা উৎপাদন আমরা সবথেকে বেশি যে সময়টাতে করি সেটা হচ্ছে শীত শেষে যখন আমাদের তাপমাত্রা বাড়তে শুরু করে, এই সময়টাতে আমরা বেশি গ্রেডিং পদ্ধতিতে চারা উৎপাদন করি। তবে তার আগে বলে নিই, গ্রেডিং পদ্ধতিতে চারা উৎপাদন করার দুইটি উপকারিতা আছে। এই দুইটি উপকারিতার মধ্যে একটি হচ্ছে আপনার, আমরা যখন একটা সেলে একটা করে বীজ দেই চারা উৎপাদনের জন্য, মানে চারা তৈরি করার জন্য, আর এটা মূলত আমরা একটা সেলেই আমরা 4-5 থেকে 5টা বা 7টা পর্যন্ত বীজ দিয়ে ওখানেই জার্মিনেশন করে নিই। আর জার্মিনেশন হয়ে যাওয়ার পরে ওই চারাগুলো আবার আমরা আরেকটা ট্রেতে একটা একটা করে চারাগুলো আমরা দিই। এটাই মূলত গ্রেডিং পদ্ধতি। আর গ্রেডিং পদ্ধতিতে আর একটা উপকার হচ্ছে, আমরা যদি এই গ্রেডিং পদ্ধতিতে চারাগুলো উৎপাদন করি তাহলে আমাদের কোকোপিটগুলোও কম লাগে। আর সবথেকে বড় যে উপকার হয় সেটা হচ্ছে এই গ্রেডিং পদ্ধতিতে শীত শেষে যখন তাপমাত্রা শুরু হয় তখন কিন্তু এই গ্রেডিং পদ্ধতির চারাগুলো যখন আমরা জমিতে রোপণ করি তখন কিন্তু এই চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই কারণে মূলত আমরা গ্রেডিং করি। তবে আমরা এই গ্রেডিং পদ্ধতিতে চারা উৎপাদন করলে আমি মনে করি যে কৃষক বা আমরা যখন এই সবজির চারাগুলো নিয়ে জমিতে রোপণ করব তখন সব থেকে মানে লাস্টিং করার ক্ষমতা বেশি রাখে। কারণ এখানে মানে এই ট্রেতে সে কিন্তু ছোট থেকেই মানে হার্ডলিংভাবে মানে জীবন জীবিকা আসলে শুরু করতে পারলো। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে গ্রেডিং করতেছি, কারণ ছোট থেকেই সে কিন্তু থ্যাকনা পেয়ে পেয়ে কিন্তু গাছটা শক্ত হয়ে গেল। আর এই গ্রেডিং পদ্ধতিতে যখন আমরা চারাগুলো তৈরি করি তখন কিন্তু গাছের শিকড় পর্যাপ্ত পরিমাণে দেয়, মানে বৃদ্ধি পায়। আর এটা কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না যে এই গ্রেডিং পদ্ধতির চারাগুলো কতটা উপকারী। তবে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আশা করি সকলে ভালো থাকবেন।